সরকারি কর্মীদের জোড়া বেতন বৃদ্ধি, রেকর্ড পরিমাণ DA বৃদ্ধি, সাথে এরিয়ার। অর্থমন্ত্রকের বিজ্ঞপ্তি, কত টাকা বাড়ছে আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দীপাবলির আগে সরকারি কর্মীদের জন্য DA বৃদ্ধি ও বোনাস ঘোষণা নিয়ে বড় সুখবর। এক ধাক্কায় অ্যাকাউন্টে ঢুকবে প্রচুর টাকা। এমনিতেই দুর্গাপূজার আগেই কেন্দ্রীয় সরকারি কর্মীদের DA বাড়ানোর বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর বর্তমানে বোনাস ও বকেয়া ভাতা নিয়ে সক্রিয় চিন্তাভাবনায় রয়েছেন সরকার, যার জেরে নতুন করে ফের DA বৃদ্ধি ও বোনাসের ঘোষণা। কী কী ঘোষণা হয়েছে পরপর জেনে নিন। Salary increase for central government employee. কেন্দ্রীয় সরকার সমস্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা বৃদ্ধির পাশাপাশি দীপাবলির বোনাসও ঘোষণা করেছে। এই ঘোষণায় সরকারি কর্মীদের মুখে হাসি ফুটেছে। জুলাই 2025 থেকে কার্যকর হওয়া এই সুবিধা তাদের আর্থিক অবস্থাকে আরও মজবুত করবে। তবে সবাই এই বোনাসের সুবিধা পাবেন না। আসুন জেনে নিই কারা এই সুবিধা পাবেন এবং কত টাকা বোনাস মিলতে পারে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য DA বৃদ্ধি। কেন্দ্রীয় সরকারি সম্প্রতি সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য 3% DA বৃদ্ধি ঘোষণা করেছে। এর ফলে ডিএর হার 55% থেকে বেড়ে 58% হয়েছে। এই বর্ধিত ভাতা 1 জুলাই 2025 থেকে কার্যকর হবে। অক্টোবরের বেতনে জুলাই, আগস্ট, সেপ্টেম্বরের বকেয়া ভাতা যোগ হবে। এই সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য উৎসবের মরশুমে অতিরিক্ত আর্থিক স্বস্তি নিয়ে আসবে। পেনশনভোগীরাও এই বর্ধিত হারে ভাতা পাবেন। পঞ্চম ও ষষ্ঠ বেতন কমিশনের কর্মীদের জন্য বিশেষ সুবিধা। পঞ্চম বেতন কমিশনের আওতায় থাকা কর্মচারীদের জন্য ডিএর হার 466% থেকে বাড়িয়ে 474% করা হয়েছে। ষষ্ঠ বেতন কমিশনের অধীনে থাকা কর্মচারীদের জন্য DA 252% থেকে বাড়িয়ে 257% করা হয়েছে। এই বর্ধিত হারও 1 জুলাই 2025 থেকে কার্যকর হবে। অর্থমন্ত্রকের একটি নির্দেশিকায় এই তথ্য জানানো হয়েছে। পঞ্চম এবং ষষ্ঠ বেতন কমিশনের অধীনে থাকা কর্মীরা এখনও কেন্দ্রীয় সরকারের একটি উল্লেখযোগ্য অংশ। এই সিদ্ধান্ত তাদের জন্য উৎসবের আনন্দকে আরও বাড়িয়ে দেবে। দীপাবলি বোনাস কারা পাবেন, কত টাকা? দীপাবলির আগে কেন্দ্রীয় সরকারি গ্রুপ সি এবং নন গ্যাজেটেড গ্রুপ বি কর্মচারীদের জন্য 30 দিনের বেতনের সমান নন প্রোডাক্টিভিটি লিঙ্কড বোনাস ঘোষণা করেছে। রেলওয়ে কর্মীদের জন্য আরও বড় সুখবর রয়েছে। তাদের অসাধারণ কাজের স্বীকৃতি হিসাবে 78 দিনের প্রোডাক্টিভিটি লিঙ্কড বোনাস দেওয়া হবে। এই বোনাসের পরিমাণ সর্বোচ্চ 17,951 টাকা পর্যন্ত হতে পারে। প্রায় 11 লক্ষ নন গ্যাজেটেড রেলওয়ের কর্মী এই সুবিধা পাবেন।
ট্র্যাক রক্ষণাবেক্ষণকারী, loco pilot, guard, station master সহ বিভিন্ন পদের কর্মীরা এই বোনাসের আওতায় আসবেন। কারা বোনাস পাবেন না? জিএসটি বিভাগের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, দীপাবলির বোনাস শুধুমাত্র গ্রুপ ডি কর্মচারীদের জন্য প্রযোজ্য। সিনিয়র গ্রেডের কর্মীরা এই বোনাসের সুবিধা পাবেন না। এই বোনাস তাদের মূল বেতনের ওপর ভিত্তি করে দেওয়া হয়। এই সিদ্ধান্ত নিশ্চিত করে যে নিম্ন পদমর্যাদার কর্মীরা উৎসবের সময় অতিরিক্ত আর্থিক সুবিধা পান। তবে DA বৃদ্ধির সুবিধা সহ শ্রেণীর কর্মচারী ও পেনশনভোগীরা পাবেন। এই পার্থক্য সরকারি নীতির একটি গুরুত্বপূর্ণ দিক। উৎসবের মরশুমে আর্থিক স্বস্তি। দীপাবলির আগে এই DA বৃদ্ধি ও বোনাস সরকারি কর্মচারীদের জন্য আর্থিক স্বস্তি নিয়ে এসেছে। বিশেষ করে রেলওয়ে কর্মীদের জন্য 17,951 টাকার বোনাস উৎসবের আনন্দকে দ্বিগুণ করবে। মহার্ঘ ভাতা বৃদ্ধির ফলে মাসিক বেতন ও পেনশনে উল্লেখযোগ্য বৃদ্ধি পাবে। এই অতিরিক্ত অর্থ কর্মচারীদের উৎসবের খরচ মেটাতে সাহায্য করবে। সরকারের এই উদ্যোগ কর্মীদের কাজের প্রতি উৎসাহ বাড়াবে। আলোর উৎসব এবার সরকারি কর্মচারীদের জন্য আরও উজ্জ্বল হবে। মহার্ঘ ভাতা নিয়ে কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্ত সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য দীপাবলির আনন্দকে আরও বাড়িয়ে তুলবে। DA বৃদ্ধি এবং বোনাস তাদের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করবে। তবে বোনাসের সুবিধা শুধুমাত্র নির্দিষ্ট শ্রেণীর কর্মচারীদের জন্যই প্রযোজ্য। এই ঘোষণা সরকারি কর্মীদের কাজের প্রতি উৎসাহ বাড়াবে। উৎসবের মরশুমে এই আর্থিক সুবিধা তাদের জীবনে নতুন আলো আনবে। সরকারের এই পদক্ষেপ নিঃসন্দেহে প্রশংসনীয়।